অনেক দামাদামি করার পরে এক কাঁদি কলা আমি নিয়ে নিলাম, একদম হেভি কালারের আম, দারুণ কোয়ালিটি। কি আম দাদা এটা?
মাল
মার্কেটে এই দাদার, দাদা কি দাম করেছে ফুলকপি? নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজারে। আজকে খুব ভোরে সবজির দাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে, আর আজকে আমি দেখাবো কতটা বেড়েছে। আর অল্প কিছু মাল আমি কিনবো, আমি এই মালটা নিয়ে গিয়ে বিক্রি করি, অল্প ছোটো আকারে নেবো। আর বেলায় যে ভিডিওটা আমি বানাবো সেটা আমি হাটে বিকেলবেলা ব্যবসা করি, সেখানে বেশি পরিমাণে আমি মাল কিনি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কী দাম আছে সবজির। সবার আগে একটা কথা বলবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর এইভাবেই আমাকে মোটিভেশন দেবেন, আমায় এগিয়ে যেতে সাহায্য করবেন। যে মার্কেটে এই দাদার, দাদা কী দাম করেছে ফুলকপি?
ও 26 টাকা করে দিয়েছে দাদা।
26 টাকা করে। এখন একটু দাম বেশি হবে কারণ অফ সিজন খুব,
অক্সিজেন এই এখন খেয়ে মরবে খরিদ্দার, সব তেল বীজ দেওয়া আছে বেশি।
ও এখন অফ সিজন তাই দামটা বেশি, 26 টাকা পিস, কিন্তু কোয়ালিটি ভালো, ছোটো সাইজ হলেও কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো।
তুমি ছেড়ে দাও।
এই দিস তোর লেবু কত রে ভাই?
লেবু ভাই 2 টাকা পিস, 2 টাকা জলের দামে, জলের।
2 টাকা পিস। বড় বড় সাইজের মৌসুমি লেবুর মতো লেবু পাওয়া যাচ্ছে 2 টাকা পিস। আর এই বরবটি কি দাম বেচেছো ভাই?
বরবটি 100 টাকা কেজি, 100।
বরবটি 100 টাকা কিলো।
পটল নাও, সাদা পটল 6 কেজি করে 200, 6 কেজি 200 পটল।
6 কেজি করে 200, সাদা 6 কেজি 200। হ্যাঁ, সাদা পটল 6 কেজি 200। আর তোমার এ কি দাম আছে?
কাঁকরোল 100 টাকা কেজি, 400 টাকা পাল্লা।
কাকল এমনি 1 কিলো নিলে 100 টাকা, আর এক পালা নিলে 400 টাকা।
হ্যাঁ, পাল্লা নিলে 400 টাকা। এই ঝড়ে পড়া মাল।
কাকা তোমার কলমি কি দাম হয়েছে গো? কি 2 টাকা পিস। আচ্ছা তুমি দিয়ে দিও আমায় 20 পিস দিয়ে দিও, 20 পিস। 20 আটি কলমি আমি নিয়ে নেবো। আর পুঁই শাক কি দাম বিক্রি হলো?
পুঁই শাক 40 টাকা বান্ডিল।
40 টাকা বান্ডিল বিক্রি হলো। ঠিক আছে, দিতে হবে না আমার, খালি ওইটাই দিও, ও কলমি দিও। অনেক দামাদামি করার পরে এক কাঁদি কলা আমি নিয়ে নিলাম, 3.5 টাকা পিস পড়লো। এক কাঁদি কলা 3.5 টাকা করে পিস পড়লো, অনেক দামাদামি করার পরে। এই লঙ্কা কী দাম করেছি ভাই একটু বলতো?
450 টাকা পাল্লা,
90.5 টাকা। এখানে আবার লঙ্কার দামটা একটু কম আছে, 90 টাকা। আর এই হলো সরু লঙ্কাটা কী দাম বেচছি ভাই?
100 টাকা কেজি।
এটা 100 টাকা। এটা কি লঙ্কা?
এটা বাংলা লঙ্কা।
সেটা বাংলা। ঠিক আছে। কাঁচা আম কী দামে বেচছো কোথা? 180 টাকা পাল্লা। কাঁচা আম পাওয়া যাচ্ছে 36 টাকা, 36 টাকা কিলো, 180 টাকা পাল্লা। আর তোমার হচ্ছে এই সাদা পটল কী দামে বেচছো?
180।
সাদা পটল 180, সাদা পটল পাওয়া যাচ্ছে 36 টাকা কিলো। বেগুন কী দাম হয়েছে গো?
বেগুন 380।
380। একটু কম নেওয়া যাবে কি? তাহলে 2.5 কিলো মতো নরম দেখে দিয়ে দিও। হ্যাঁ আচ্ছা, কম নিতে হবে না, তুমি 2.5 কিলো দিও, আমি 2.5 কিলো দিতে বলছি তোমায়। বেগুন নিয়ে নেবো 2.5 কিলো। কত বলে দাম?
380।
380। তো তোমার এই উচ্ছে কি দাম হয়েছে? 350। 70 টাকা কিলো পাওয়া যাচ্ছে উচ্ছে, ভালো কোয়ালিটি, মানে 350 টাকা পাল্লা।
উচ্ছে আমি খানিকটা কিনে নেবো। এ দা উচ্ছে, ও দা উচ্ছে 2 কিলো দিয়ে রেখো, ঠিক আছে? একটু বেছে দিও নিজের মতো করে, বুঝতে পেরেছো ভাই? আজকে লঙ্কার দাম কি হয়েছে তোমার?
এই লঙ্কার দাম অনেক বেশি আছে, কাঙ্কি লঙ্কা 120 টাকা কেজি।
কত? 120। আর কোনো লঙ্কা নেই তোমার কাছে?
লঙ্কা সব গাড়ি লেট আজকে।
ও, আর এই আদা কি দাম বিক্রি হচ্ছে?
ওটা 150 টাকা কেজি, এটা 180 টাকা কেজি।
আদা কম দামিটা 150 টাকা কিলো, আর এই বড় আদাগুলো 180, তাই তো?
180।
আর রসুন কি দাম হয়েছে?
রসুন 220।
রসুন হয়েছে 220, তাই তো? আদা আমায় 1.5 কিলো আদা দিয়ে দিও, ঠিক আছে? লঙ্কার দামটা কিন্তু আজকে খুবই হাই, 120 টাকা, 100 টাকা কিলো পাইকারি চলছে। প্লাস্টিক লঙ্কা চলছে 120, আর এ লঙ্কা সরু যে লঙ্কাটা ওটা হচ্ছে 100 টাকা পাইকারি। আর এই সরু লঙ্কাটা 120 আর প্লাস্টিক লঙ্কা 100 টাকা। একদম হেভি কালারের আম, দারুণ কোয়ালিটি। কি আম গো দাদা এটা?
মালদার গুটি,
হ্যাঁ, মালদার দেশি আম।
মালদায় দিছি আম,
আর এইটা হচ্ছে, আর এই আমটা হচ্ছে আম্রপালি আম, খুব মিষ্টি আম হয়। এই আম্রপালি কি দাম হয়েছে গো?
ও 70 টাকা কেজি।
আম্রপালি পাওয়া যাচ্ছে 70 টাকা কিলো। আমের কোয়ালিটি দেখেন, একদম হাই কোয়ালিটি। এই পেঁয়াজ পাওয়া যাচ্ছে লোকাল পেঁয়াজ, কি দাম হয়েছে দাদা? কি রেখেছেন? 30 টাকা। কম করা যাবে কি? 25 টাকা, 27 টাকা। পেঁয়াজ পাওয়া যাচ্ছে 30 টাকা, 27 টাকা চাইছে, কিন্তু তলার দিকে কি ছোট হবে?
ছোট হবে, ছোট আবার কি মাল
তলার একই মাল আছে ওপর নিচে।
কিছু বলছো না, যাক আমার
26 কিলো আমি পেঁয়াজ, 26 টাকা কিলো পেঁয়াজ আমি নিয়ে নিলাম, এক বস্তা, হাফ বস্তা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লোকাল মাল, এগুলো নাসিক বা অন্য কোনো মাল নয়। 26 টাকা কিলো। তো এবার কিছু লোকাল চাষির মালের দাম দেখে নেবো। কাকা, কত করে বেচছো এগুলো?
70 টাকা
70 টাকা ক পিস?
3 পিস।
3 পিস 70 টাকা লোকাল চাষির মাল। এই যে কচু শাক বলে এগুলোকে। আমি বিক্রি করেছো বান্ডিল?
35, 30
35 টাকা 30 টাকা বান্ডিল। মোটামুটি 5 কিলো ওজন হবে নাকি?
আন্দাজে বাঁধা।
মোটামুটি 5 কিলো ওজনের মাল, 5-6 কিলো হবে, বিশাল মাল। 35 টাকা 30 টাকা বিক্রি হচ্ছে এই বান্ডিলগুলো। এই লাল শাকের ডাঁটা শাক, লাল ডাঁটা শাক। ভাই ঝিঙে কি দাম আছে ভাই?
ঝিঙে 270 টাকা পাল্লা।
270 টাকা পাল্লা। এখন সবজির দাম একটু হাই, ঝিঙে পাওয়া যাচ্ছে 270 টাকা পাল্লা, মানে হচ্ছে আপনার 54 টাকা কিলো, দেখতে পারেন। আর আমরা কি দাম বেচছো ভাই?
100 টাকা পাল্লা।
আমরা 100 টাকা পাল্লা, আমড়ার দাম কমে গেছে 20 টাকা কিলো। আর টমেটো কি দাম হচ্ছে? টমেটো 300 টাকা পাল্লা।
300 টাকা পাল্লা।
আর চিচিয়ে কি দাম দিচ্ছ? চিচিঙে কি দাম ভাই?
220 টাকা।
220। তো এখান থেকে কিছু মাল আমি কিনে নেবো। ঝিঙে রয়েছে, আমড়াও রয়েছে। এই টমেটো ভাই 2.5 কিলো দিবি?
20 গ্রাম কম আছে।
ভাই টমেটো 2.5 কিলো, ঠিক আছে? ভালো দেখে, শক্ত দেখে।
220 টাকা পাল্লা।
এই টমেটো 2.5 কিলো, টমেটো 2.5 কিলো দিদি ভাই, শুনেছিস?
হ্যাঁ হবে, সেই ইয়েতে যেতে হবে।
এই দেখো তুই দিয়ে রাখিস তো।
হ্যাঁ ভাই, ওর অর্ডারটা নাও না, বলো।
টমেটো দিয়ে রাখো 2.5 কিলো।
টমেটো 2.5 কিলো করলাম। আর
আর চিচিঙে 2.5 কিলো। চিচিঙে কী দাম আছে, একটু কম হবে কি?
220, 220।
220। 200 টাকা করে নিও, আড়াই কিলো 100 টাকা নিও, হবে না? আচ্ছা ভালো দেখে সরু দেখে দিয়ে রাখো আমার জন্য।
বেছে নাও তুমি এখান থেকে, এখান থেকে নিয়ে নাও তোমার মতন।
বেছে নেবো, ঠিক আছে। দেখি ভালো মাল আছে।
এটাতে গেলেও এটা এক্ষুনি খোলা আছে।
প্রায় নোটে শাক কি দাম করেছেন দাদা? কত হয়েছে নোটে শাক আপনার?
এইটা 40 টাকা পাল্লা।
হ্যাঁ 40 টাকা পাল্লা, মাত্র 8 টাকা কিলো, মাত্র 8 টাকা কিলো ভাই, 40 টাকা পাল্লা নোটে শাক। কাঁচা আম, দোফাল আম পাওয়া যাচ্ছে। কি দাম বেচছো গো কাকা? আম কি দাম বেচছো? 150 টাকা পাল্লা। কাঁচা আম পাওয়া যাচ্ছে 30 টাকা কিলো, দোফাল আম। এগুলো একদম সম্পূর্ণ লোকাল চাষির মাল, বাইরের চালানি নয়। 150 টাকা পাল্লা। তাহলে লেবুর কি দাম আছে গো কাকা? কত করে বেচছো লেবু?
150 টাকা করে দিয়েছি।
150 টাকা করে। কতগুলো? 100 পিস 150 টাকা, মানে মাত্র 1.5 টাকা পিস পাওয়া যাচ্ছে লেবু, 150 টাকা সহ। এগুলো হাইব্রিড পাতি লেবু। দাদা ঘেটকুল কি দামে বেচছো দাদা তোমরা? হ্যাঁ, ঘেটকুল শাক কত করে বেচছো?
50 টাকা।
50 টাকা আটি। ঘেটকুল শাক পাওয়া যাচ্ছে 50 টাকা আটি। ক আটি করে আছে এর মধ্যে? 10 আটি। 10টা করে বান্ডিল করা আছে, 50 টাকা মানে 5 টাকা। আচ্ছা কম নেবে? 40 টাকা না, 40 টাকা দাও, দেবে? 40 টাকা নিয়ে নিলাম একটা ঘেটকুলের আটি, দেখা যাক কি দামে বিক্রি হয়। পুঁই শাক কত করে করেছো বান্ডিল তুমি?
60 টাকা দিচ্ছি, 10 পয়সা কম নেই, ভিডিও করতে লাগবে না।
60 টাকা না একটু কম আছে? না আমার ইউটিউব চ্যানেল আছে, আমি ভিডিও বানিয়ে দাম দেখাই। 60 টাকা বান্ডিল, কিন্তু দেখেন শাকের কোয়ালিটি খুবই ভালো। দাম করেছো আজকে?
1420।
1420 টাকা। জ্যোতি আলু, তাই তো? জ্যোতি আলুর দাম হচ্ছে 1420। এক বস্তা দিয়ে দেবে আমার, এক বস্তা আলু আমি নিয়ে নেবো, 1420। আর চন্দ্রমুখীর দাম কি হচ্ছে?
চন্দ্র 1520, এই 1550।
1520, 1550। চন্দ্রমুখী আলু পাওয়া যাচ্ছে 1550 টাকা, আর জ্যোতি পাওয়া যাচ্ছে 1420। তা এক বস্তা আমায় দিয়ে দে, ওই রবীন্দ্র ভবনে আছে। পটল আমি কিনে নিলাম 30 টাকা কিলো, লোকাল সাদা পটল, 14 কিলো মাল আছে, 30 টাকা কিলো কিনলাম আমি সাদা পটল, লোকাল সাদা। তোমার কুমড়ো কত করে করেছো? কুমড়ো 25।
25 টাকা।
কুমড়োর দামটা কিন্তু অনেকদিন ধরেই হাই চলছে, তাও নিতে হবে, কিছু করার নেই। 30 টাকা কিলো বেশি বিক্রি হয় না, আর কেনা পড়ছে 25, একদমই লাভ হয় না। দাও দুটো দিয়ে দাও তো, ভালো দেখে দাও,
তোমার যেটা পছন্দ বলো।
লাল যেন রং ভালো হয় এরকম দেখে। ওইটা দেখো তো রং ভালো হয় নাকি ওইটা,
এইটা? হ্যাঁ, রং ভালো হবে,
এরকম দেখে আরেকটা দাও, পচা যেন না হয়।
পচা হবে না, পচা হলে আমি আছি তো।
এ মূলো কী দাম করেছো ভাই তুমি?
হ্যাঁ, 30 টাকা।
মূলো কত করেছো? হ্যাঁ হ্যাঁ, 30 টাকা।
এইটা 30 টাকা।
মূলো উঠেছে মার্কেটে নতুন, আর দাম হয়েছে কম, 30 টাকা বান্ডিল। তো আমি এক বান্ডিল নিয়ে নেবো, নতুন যেহেতু আমার সাহস হয় না, অল্প করে মাল নেবো। এক বান্ডিল দিয়ে দাও ভাই। তো আজকের মাল কেনা কমপ্লিট। আজকে মোটামুটি আমি এই সমস্ত মালগুলো কিনেছি, আমার গাড়িতে লোড করে দেখো এই সমস্ত মালগুলো, এক বস্তা আলু আর এই যে ঝিঙে, এই সমস্ত মাল আমি কিনেছি। আর আমার মাল কেনা কমপ্লিট, এবার আমি বাজারে গিয়ে বিক্রি করব। আর এই যে গাড়িটা দেখছো, এটা আমার নিজেরই গাড়ি, এই গাড়ি করে আমি বিকেলবেলা ভাড়াও খাটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।